আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমার আজকের রান্নাটা সম্পূর্ণ যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য। আমি আমার হাতের অনুযায়ী এই যে মসুরির ডাল নিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তো যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য এই রান্নাটা আশা করছি আপনাদের কাজে আসবে। তো এক কাপ পানি দিয়ে আমি ডালটা ভিজিয়ে রাখলাম কিছু সময়ের জন্য। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি কাঁচা আম। আমি শুরুতে দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছিলাম, বাট আমি যখন এই আমটা ছুলে মানে একটু টেস্ট করে দেখলাম, তো তখন মনে হলো যে না, দুইটা আম কোনোভাবে দেওয়া যাবে না, বেশ অনেকটাই টক। এই জন্য আমি এক্ষেত্রে একটা আম নিয়ে নিয়েছি। তো আপনারা যারা নতুন আমডাল রান্না করবেন, তো আমটা যখন ছুলবেন তখন একটু মুখে দিয়ে দেখবেন যে টেস্টটা কেমন। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আম আমের যেই পরিমাণ সেটা এর মধ্যে দিয়ে দিবেন, এই আর কি। আম কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আমার আমটা রেডি। এবার আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা ফুটে আসলে এই যে মসুর ডালটা ধুয়ে আমি সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি। আর সেই সাথে সেদ্ধতে আমি অনেক কিছু দিব না, শুধু লবণটা আগে শুরুতে দিব। আর এদিকে যে কাঁচা আমটা সেটার মধ্যে একটু লবণ আর কিছুটা হলুদ দিয়ে আমি আমটা মেখে রেখে দিব। আর একজন সঙ্গীত চর্চা করছে। এই পর্যায়ে আমি দুইটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আর আমার এখানে এই মরিচটাই পাওয়া যায়, একটু মোটামুটি ঝাল বেশি, এই জন্য এটাই আমরা ব্যবহার করি। আর নয়তো টার্কিশ যে মরিচ সেটা পাওয়া যায়, এই আর কি। তো আমি সেটা দিয়ে আরও কিছুটা সময় সেদ্ধ করে নিচ্ছি ডালটা। মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আমি এই হ্যান্ড উইস্কের সাহায্যে ডালটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আর এই পর্যায়ে আমি আরও এক গ্লাস পানি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুটা সময় জাল করে নিচ্ছি। আর এই যে ডালের উপর যে ফেনাটা পড়ে সেই ফেনাগুলো যখনই হবে তখনই একটু তুলে ফেলে দিব, এই আর কি। আর এই ফেনাটা কয়েকবারই আসলে আসে, তো প্রত্যেকবারই উঠিয়ে উঠিয়ে সেটা ফেলে দিতে হয়। আর এইবার আমি দিয়ে দিচ্ছি সেই মেরিনেট করে রাখা কাঁচা আমের টুকরোগুলো।
হুম। হুম। জি মা। ওয়াও, সুন্দর হচ্ছে, লেখো। শোনা বাচ্চা একটা।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর সেই সাথে লবণ। লবণটা আমি আসলে একবারে কখনোই অনেক বেশি দেই না, একটু চেক করে তারপরে দেওয়ার চেষ্টা করি, কারণ লবণটা একটু মানে কম হলে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত হলে দেখা যায় যে খেতে গেলে সমস্যা হয় বা অনেকে খেতে পারে না, এই ব্যাপারটা হয়। এই জন্য লবণটা একটু চেক করে দেওয়াটাই ভালো। তারপর আমি কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে রাখছি, জাস্ট দু এক মিনিট এরকম বলক আসা পর্যন্ত। তারপর ঢাকনাটা আমি তুলে দিচ্ছি। এবার আমি একটা ফ্রাই প্যান চুলার উপরে বসিয়ে দিচ্ছি, কারণ একটা ফোড়ন দিব এই জন্য। তো আমি দিচ্ছি এখানে সরিষার তেল। সাধারণত টক জাতীয় কোনো মানে রান্না করলে আমি সরিষার তেলটাই ব্যবহার করি, কারণ ওটার টেস্টটাই আমার ভালো লাগে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর কিছুটা মানে এক্সট্রা একটু সর্ষে দিয়ে দিয়েছি, কারণ আমার যে পাঁচফোড়নের যে প্যাকেটটা ছিল সেটাতে সর্ষের পরিমাণ কিছুটা কম ছিল। আর একটা শুকনা মরিচ সেটা আমি দিয়ে এই এটা একটু নেড়ে দিব। আর সে সাথে আর একটু দিব হচ্ছে আদা কুচি, থাকলে আদা কুচি অথবা আদা বাটা, খুবই সামান্য পরিমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এবার আমি সেই ডালটার মধ্যে এই বাগারটা দিয়ে দিচ্ছি।